দিনভর কতটুকু পরিশ্রম করলেন, রিকোভারি কতটুকু হলো, ঘুম ঠিকঠাক হলো কিনা, ক্রিকেটাররা এসব তথ্য ফিটনেস ট্র্যাকারের মাধ্যমে জানতে পারেন। তবে শর্ত একটাই, সবসময় এই যন্ত্রটা ক্রিকেটারদের শরীরে যুক্ত থাকতে হবে। দীর্ঘদিন ধরে রোনালদো কোহলিরা এই যন্ত্র ব্যবহার করেন। বাংলাদেশ ক্রিকেটেও এই যন্ত্রের ব্যবহার করছেন তামিম শান্তরা।
নাজমুল হোসেন শান্তকে না চেনার কোনো কারণ নাই, তবে অচেনা ঠেকতে পারে শান্তর ডান হাতের ঘড়ি সদৃশ ওই কালো বস্তুটা। বিশেষ এই যন্ত্রের নাম ফিটনেস ট্র্যাকার। ফিটনেস সচেতন শান্তর দৈনন্দিন জীবনের সঙ্গী এই ফিটনেস ট্র্যাকার। শুধু শান্তই না, জাতীয় দল কিংবা এর আশেপাশের অধিকাংশ ক্রিকেটারই এই ফিটনেস ট্র্যাকার ব্যবহার করেন। সবশেষ কয়েক মাস ধরে ফিটনেস ট্র্যাকার ব্যবহার করছেন তামিম ইকবালও। এক বছর বা 2 বছর মেয়াদে এই যন্ত্রটা কিনতে হয়। বিশেষ এই যন্ত্রকে এরপর নিজের মুঠোফোনের সঙ্গে কানেক্ট করে নেন ক্রিকেটাররা। দিনভর কত ক্যালোরি বার্ন করলেন, রিকভারি কতটুকু হলো, ঘুম ঠিকঠাক হলো কিনা, ক্রিকেটাররা সব তথ্য ফিটনেস ট্র্যাকারের মাধ্যমে জানতে পারেন। তবে শর্ত একটাই, সব সময় এই যন্ত্রটা ক্রিকেটারদের শরীরে যুক্ত থাকতে হবে।
আপনার mental strain, physical strain, recovery, sleeping quality and quantity. দেখা যাচ্ছে যে অনেক সময় সে খুব ভালো একটা ট্রেনিং সেশন করলো, রাতে তার ঘুমটা ভালো হলো না, তখন কিন্তু আপনার ওই ট্র্যাকার আপনাকে নোটিস করবে, মনিটরিং করছে, সে বলবে যে তোমার your lack of sleep or your lack of recovery. তখন সে আপনাকে ইনস্ট্রাকশন দেবে যে তোমার ভালো রিকভারি দরকার, কি রিকভারি করতে হবে সেটাও বলে দেবে, যে ভালো নিউট্রিশন দরকার, ভালো ঘুম দরকার, তাহলে আস্তে আস্তে রিকভারি গ্রাফটা উঠতে থাকবে।
ডালিমি বাংলাদেশ ক্রিকেটে ফিটনেস ট্র্যাকারের প্রবর্তন করেন। 2022-এ ইন্ডিয়া সিরিজে বাংলাদেশ দলের ট্রেইনার ছিলেন ডালিম। তখনই এটা আনেন মোহামেডানের এই ট্রেইনার। পরে তার সঙ্গে যোগাযোগ করেন শান্ত, খালেদ, মুমিনুলরা। এখন তো ফিটনেস সচেতন ক্রিকেটারদের অবশ্যম্ভাবী যন্ত্রেই পরিণত হয়েছে এই ফিটনেস ট্র্যাকার।
জাকির হাসান, শান্ত, তাসকিন, ইবাদত, খালেদ, 19-এর রাকিবুল, এরা এই জিনিসটা নেয়। তারপরে ওদেরকে বললাম যে এক সপ্তাহ ইউজ করে দেখো, দেন তুমি একটু সেলফ স্টাডি করতে থাকো। প্রথম প্রথম তোমার কাছে মনে হবে যে একটু কমপ্লিকেটেড, বাট যখন তুমি বুঝে ফেলতে পারবে তখন তোমার কাছে এটা ইজি মনে হবে। আর যদি যেটা বুঝবা না সেটা আমি তো আছি, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেন এটা আস্তে আস্তে বেনিফিটটা সবাই বুঝতে পারলো, দেন এখন সবাই ইউজ করছে।
বিরাট কোহলি, জাসপ্রীত বুমরারা এই ফিটনেস ট্র্যাকার ব্যবহার করেন। অস্ট্রেলিয়ার নারী দলকেও এটা ব্যবহার করতে দেখা যায়। শুধু তাই না, ফিটনেস সচেতন ক্রিশ্চিয়ানো রোনালদো দীর্ঘদিন ধরেই ফিটনেস ট্র্যাকার ব্যবহার করে থাকেন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.